আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম কিছু প্রিমিয়াম কোয়ালিটির 1.5 ইঞ্চি থিকনেসের খাট নিয়ে। এই যে খাটটা দেখছেন, এটা হচ্ছে আকাশি কাঠের 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। খাটের ফিনিশিং কোয়ালিটি একটু কাছে থেকে দেখাও, তাহলে পাবলিক বুঝতে পারবে। আসলে সব ফার্নিচারের কোয়ালিটি এক হয় না, এটার কোয়ালিটি অনেক বেটার। এটার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। খুবই সুন্দর ডিজাইন। এই যে পিছনে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র ৮,০০০ টাকায় এই সুন্দর খাটটি কিনতে। এই যে পেছনে যে খাটটি দেখছেন, এটিও আকাশি কাঠ, 1.5 ইঞ্চি thickness, 6 feet by 7 feet full box খাট, সম্পূর্ণ হাতের নকশা, হাতে ফুটিয়ে তোলা হয়েছে এই সুন্দর নকশা। দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। খুবই সুন্দর কোয়ালিটি। আর যাদের ছোট খাট দরকার তারা এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে 5 ফিট 7 ফিট, দাম পড়বে ৬,৫০০ টাকা। নকশাগুলো দেখেন, সম্পূর্ণ হাতের নকশা, 1.5 ইঞ্চি থিকনেস, আকাশি কাঠ। ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো হবে। বক্স টক্স অল এভরিথিং একদম সুপার ফ্রেশ, কোনো খুঁত খাম নাই, একদম নিখুঁত। দাম পড়বে ৬,৫০০ টাকা। এই যে এই পাশে আরেকটা আছে, এটাও কিন্তু সেম ডিজাইন। যাদের বাড়িতে বাবা মা বা সিঙ্গেল বাবা বাচ্চাদের রাখার জন্য খাট নিতে চান, তারা এই খাটগুলি নিতে পারেন মাত্র ৬,৫০০। এই যে প্রিমিয়াম ডিজাইন, খুবই সুন্দর finishing, 6 feet 7 feet full box, 1.5 ইঞ্চি থিকনেস, হাতের নকশা, দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এই যে পিছনে কলস মডেল যে খাটটি দেখছেন, এটিও আকাশি কাঠের উপরে, 1.5 ইঞ্চি থিকনেস, সম্পূর্ণ হাতের নকশা, 6 feet by 7 feet full box, দাম পড়বে ৮,০০০ টাকা। একদম পাইকারি দামে যারা ফার্নিচার কিনতে চান চলে আসতে পারেন বানদিঘি হাটে। এখানে আসার জন্য বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথায় এসে চার মাথা থেকে সিএনজি যোগে মাত্র 10 টাকায় বানদিঘি হাটে আসতে পারবেন। দেন আমাদের এই ফার্নিচারগুলি পেয়ে যাবেন মাত্র ৮,০০০ টাকা। কোয়ালিটি দেখলেই মন শান্তি। মাত্র ৮,০০০, আকাশি কাঠ, 1.5 ইঞ্চি thickness, 6 feet 7 feet full box খাট। এই যে পিছনে আরেকটা ডিজাইন দেখছেন, 6 ফিট 7 ফিট ফুল বক্স, আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের, দাম পড়বে অনলি ৮,০০০ টাকা। এই যে পিছনে আরেকটি চমৎকার design, 6 feet 7 feet full box খাট, আকাশি কাঠের তৈরি। এই খাটগুলি আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে কিনতে পারবেন মাত্র ৮,০০০ টাকা। এই যে আরেকটি, এটা হচ্ছে মমতাজ মডেল, এই শাহজাহানের যে মমতাজ, সেই মমতাজ মডেল খাট। এটার কিন্তু হাইটও মাশাআল্লাহ অনেক ভালো, 6 feet by 7 feet big size. যাদের 5-7টা বাচ্চা কাচ্চা আছে তারা এই খাটে এক খাট হলেই হয়ে যাবে। দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, 6 feet by 7 feet full box খাট, 1.5 ইঞ্চি থিকনেসের ওপরে সম্পূর্ণ হাতের নকশা, আকাশি কাঠের তৈরি, মাত্র ৮,০০০। এই যে অনলি ৮,০০০। আপনার এলাকায় একটা খাট বানাতে কত টাকা খরচা হয় এটা জানার জন্য আপনার এলাকার মিস্ত্রির সাথে কথা বলবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে যা দেখছেন সব ৮,০০০। এই পাশে দেখেন, এই যে খুবই চমৎকার design, 6 feet by 7 feet full box খাট, দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা।
এই যে পেছনে আরেকটি মমতাজ খাট, অনলি ৮,০০০, আকাশি কাঠ, 6 feet by 7 feet full box খাট। এই যে কোনো ধরনের Furniture কিনতে বা Furniture বিষয়ে জানতে চলে আসতে পারেন বাম দিকে হাটে, অথবা আমি নাম্বার দেখায় দেবো একটু পরে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। এবার আপনারা পাইকারি দামে কিনতে পারবেন। যারা চিন্তা করতেছেন যে ব্যবসা করব, কি ব্যবসা করব খুঁজে পাচ্ছেন না, অল্প টাকা ইনভেস্টে আপনারা ফার্নিচারে ব্যবসা করতে পারেন। এখানে 1 থেকে 1.5 লাখ টাকা যদি ইনভেস্ট করেন আপনি দেদারসে ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে সবচাইতে রিজনেবল প্রাইসে Furniture আপনারা কিনতে পারবেন।